মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ সংবাদ, সেটা হচ্ছে নির্বাচন নিয়ে কিন্তু মারপ্যাচ চলছে এবং সামনের ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে মারপ্যাচ, এবং সেখানে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল তারা বিভিন্ন রকম মন্তব্য করছে। আমাদের সাধারণ জনগণও কিন্তু এক এক ধরনের মন্তব্য করছে। পাশাপাশি দুই উপদেষ্টা, ছাত্র উপদেষ্টাদের পদত্যাগের কথা কিন্তু আগেই বলা হয়েছিল, সেই সব নিয়েও কিন্তু আজকে দিনভর আলোচনা চলছে। তো এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সেই সাথে জানাচ্ছি আপনাদের প্রতি শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই লাইভে আপনারা যুক্ত হয়েছেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। এগিয়ে যাচ্ছে দেশ, এগিয়ে যাচ্ছে আমরা। আর এই এগিয়ে যাওয়ার পেছনে আমরা যেটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, তো আমরা আজকের আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই লাইভটা দেখছেন সকলকে শুভেচ্ছা। দুই ছাত্র উপদেষ্টার দেশটাকে পদত্যাগের পদত্যাগ করতে বলা হয়েছিল, এ ধরনের কিন্তু আমরা সংবাদ পাচ্ছি। পাশাপাশি নির্বাচন নিয়ে কিন্তু মারপ্যাচ আছে। এখানে কিছুদিন আগেও কিন্তু দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং জামাত জামাত কিন্তু পিআর নিয়ে কিন্তু এতদিন নির্বাচন পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন যাবে না, জুলাই সনদ স্বাক্ষর করবে না, কিন্তু তারা কিন্তু মা তাদের মাঠ গোছাতে তারা ব্যস্ত। তারা মাঠ গোছানোর এবং কর্মী সমর্থকদের নিয়ে কিন্তু তারা প্রচুর শোডাউন এবং নির্বাচনকালীন যে প্রস্তুতি তারা কিন্তু শুরু করেছে। পাশাপাশি যারা আছেন আমাদের আরও বিএনপি, তারাও কিন্তু জুলাই সনদের শেষমেশ স্বাক্ষর করেছে, কিন্তু এনসিপি সহ একটি দল তারা কিন্তু জুলাই সনদে স্বাক্ষর করেনি। পাশাপাশি আর একটি কথা আপনাদেরকে জানাতে চাই বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আমরা যে কথাটি আপনাদেরকে জানাতে চাই, দুই ছাত্র উপদেষ্টা তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করতে চায় সেক্ষেত্রে তাদেরকে কিন্তু পদত্যাগ করতে হবে। এবং সেক্ষেত্রে মাহফুজ আলম তার পদত্যাগের যে বিষয়টি সেটা কিন্তু খুব স্পষ্ট নয়, কিন্তু সজীব ভুঁইয়া হয়তো পদত্যাগ করবেন এ ধরনের একটি কথা কিন্তু আছে এবং তিনি কিন্তু নির্বাচনে হয়ে লড়াই করবেন এ ধরনের একটি সংবাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং সেটা আবারও চাউর হয়েছে। কারণ এই ছাত্র উপদেষ্টাদের কিন্তু অনেক আগেই তাদেরকে পদত্যাগ করতে বলা হয়েছিল। তো বন্ধুরা, যারা আমাদের আজকের এই লাইভে যুক্ত হয়েছেন, আমাদের সাথে আছেন, আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আপনার যে সাবস্ক্রাইব বাটনটি আছে, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আমরা কিন্তু আপনাদের সাথে লাইভে যুক্ত হই এবং দেশের বিভিন্ন বিষয় নিয়ে আমরা কিন্তু থাকি। তো পিআর পদ্ধতি নিয়ে নির্বাচনের কথা কিন্তু আমাদের আমাদের প্রধান উপদেষ্টারা যেটা বলছিলেন কিছুদিন আগে, সে পিআর পদ্ধতির নির্বাচন এবং নিয়ে এখন কিন্তু গণভোটের যে ব্যাপারটি, গণভোটের ব্যাপারটি হচ্ছে বিএনপি ইতিমধ্যে কিন্তু নির্বাচনের আগে কিন্তু অনেকেই চাইছেন যে গণভোটের আয়োজন করা হোক, আর এই গণভোটের মাধ্যমেই জনগণের রায় নেওয়া হোক, এ ধরনের কিন্তু প্রস্তাব বা সম্মতি বা যে ধরনের কথাবার্তা কিন্তু চলছে যে গণভোটের আয়োজন করতে। এক্ষেত্রে জামাত কিন্তু আসলে এই গণভোটের আয়োজনের পক্ষে নির্বাচনের আগেই, বিএনপি এক্ষেত্রে কিছুটা পিছিয়ে বা কৌশলগত কারণে তারা গণভোটটা পরেই চাচ্ছে, কিন্তু জামাত কিন্তু ইতিমধ্যে তারা গণভোটের আয়োজনের কথা বলছেন। তবে এদিকে আমাদের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করতে হবে এ ধরনের কিন্তু আসলে প্রয়োজন এই মুহূর্তে নির্বাচন যে কবে হবে সেটা আর জন্য আমাদের সুনির্দিষ্ট তারিখ, নির্বাচনের তারিখ সেটা ঘোষণা করতে হবে। পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য কাজ করতে হবে। যেমন আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ইতিমধ্যে কিন্তু সাবেক অনেক পনেরো জন সেনা কর্মকর্তা তাদেরকে আইনের আওতায় আনা হয়েছে এবং তাদেরকে সাবজেলে রাখা হয়েছে এবং সেনা কর্মকর্তারা, দেশের মানুষ কিন্তু আসলেই আমরা অনেকেই যে আসলে সেনা কর্মকর্তারা যে আইনের ঊর্ধ্বে নয় সেটা কিন্তু প্রমাণিত হচ্ছে, কেউ আইনের ঊর্ধ্বে নয় এবং যে যা করবে সে তার ব্যবস্থা পাবে। তো আমরা ইতিমধ্যে বলছিলাম যে দুই উপদেষ্টা কে পদত্যাগ করতে বলা হয়েছিল। পাঁচই আগস্টের পরে যে ছাত্র উপদেষ্টা যারা সরকারে এসেছে তাদেরকে, বিশেষ করে মাহফুজ আলম এবং সজীব ভুঁইয়া, তাদেরকে কিন্তু পদত্যাগের জন্য বলা হয়েছিল এবং এখনও কিন্তু তারা পদত্যাগ করেনি এবং সামনে নির্বাচন চলে আসে, এই নির্বাচনে তাদের অংশগ্রহণ করতে হলে অবশ্যই পদত্যাগ করতে হবে। তবে মাহফুজ আলমের ভিতরে কিন্তু এ ধরনের কোনো কোনো বা লক্ষ্য করা যাচ্ছে না। সেক্ষেত্রে সজীব ভুঁইয়ার কিছুটা সম্ভাবনা আছে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে হয়। তো দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের সাথে আজকের লাইভে যুক্ত হয়েছেন সকলকে আমরা নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। এবং যারা যারা এখনও আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করেননি, আপনারা আমাদের চ্যানেলটি কিন্তু লাইক করতে ভুল করবেন না এবং কমেন্ট করুন। কমেন্ট করে আপনার মতামতটি আপনাদেরকে জানান, আমরা সেটা নিয়ে আলোচনা করতে চাই। আপনার মতামতের এবং কমেন্টের উপর ভিত্তি করেই আমরা এগিয়ে যেতে চাই। আসলেই ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারিতে কি নির্বাচন হচ্ছে? অনেকের কিন্তু এখনও এই সন্দেহান কাটেনি। এদিকে জামাত ইসলামী বাংলাদেশ তারা কিন্তু ইতিমধ্যেই ফেব্রুয়ারি নির্বাচনে প্রস্তুতি শুরু করেছে, যদিও তারা গণভোট আগে চাচ্ছেন। এবং এই যে নির্বাচন নিয়ে যে মারপ্যাচ সেটা কিন্তু হচ্ছেন, বিভিন্ন দল তাদের যে কৌশল, তারা কিন্তু সেই কৌশল কাজে লাগিয়ে কাজ করে যাচ্ছেন এবং তারা ইতিমধ্যে শুরু করেছেন তাদের কৌশলটি, যে নির্বাচনের যে ব্যাপারটি ইতিমধ্যে তারা শুরু করেছেন। তো এই মুহূর্তে যারা আছেন আমাদের সাথে দেশ এবং দেশের বাইরে থেকে সকলকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমরা কিন্তু আপনাদের সাথে নিয়মিত লাইভ প্রোগ্রামে যুক্ত থাকি, আর এই লাইভ প্রোগ্রামে আপনারা আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন এই প্রত্যাশা করি এবং আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করি। তো আবারও নতুন কোনো সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সৃজনে থাকুন। তবে হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।